ছশো বছরের এক বিশাল সাম্রাজ্য, যার এক পা ইউরোপে, আরেক পা এশিয়ায়, আর তার ছায়া পড়েছে আফ্রিকার উপরেও। অটোমান সাম্রাজ্যের কথা ভাবলেই মানে অবাক হতে হয়। যে সাম্রাজ্য একসময় ভিয়েনার দরজায় কড়া নেড়েছিল, যার সুলতানরা নিজেদের পৃথিবীর অধিপতি মনে করতেন, সেই বিশাল বটগাছটা কিভাবে এত সহজে ভেঙে পড়ল?
এই প্রশ্নটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমার মাথায় সবসময় প্রশ্নটা ঘোরে।
আমরা মূলত ফোকাস করব উনিশ শতকের শুরু থেকে, ধরুন উনিশশো বাইশ সাল পর্যন্ত সময়টার ওপর।
আচ্ছা, মানে যে সময়ে ওদের ইউরোপের রুগ্ন ব্যক্তি বা সিক ম্যান অফ ইউরোপ বলা শুরু হলো?
ঠিক তাই। আমরা দেখব কোন ঘটনাগুলো এই বিশাল সাম্রাজ্যকে পতনের দিকে আরও মানে আরও বেশি ঠেলে দিয়েছিল।
তাহলে চলুন এই বিশাল বটগাছের শিকড়টা ধরে টান দেয়া যাক। পচনটা ঠিক কোথায় শুরু হয়েছিল? দুর্বল নেতৃত্ব নাকি অন্য কিছু?
শুরুটা অবশ্যই দুর্বল নেতৃত্ব দিয়েই। সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের পর থেকে যোগ্য শাসকের এক দীর্ঘ খরা চলছিল।
কিন্তু কেন? মানে এত বড় একটা সাম্রাজ্য, তারা যোগ্য উত্তরসূরি তৈরি করতে পারল না?
এর একটা বড় কারণ ছিল সিংহাসন দখলের এক ভয়ঙ্কর প্রথা। প্রথম দিকে শাহজাদাদের মধ্যে ফ্র্যাট্রিসাইড বা ভ্রাতৃহত্যার রেওয়াজ ছিল, যাতে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকে। পরবর্তীতে এই নিয়ম বদলে শাহজাদাদের তপকাপি প্রাসাদের হারেমে একরকম বন্দি করে রাখা শুরু হয়। ভেবে দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি!
মানে বাইরের দুনিয়া থেকে একদম বিচ্ছিন্ন।
একদম। একজন শাহজাদা জানতেন যদি তার ভাই সুলতান হয় তাহলে তার মৃত্যু প্রায় নিশ্চিত। এই ভয়ে আর বিচ্ছিন্ন থাকার কারণে তারা শাসনকার্য পরিচালনার জন্য একেবারেই অযোগ্য হয়ে উঠতেন।
ক্ষমতা আর জীবনের এই টানাপোড়েনই তাহলে অযোগ্য শাসকের জন্ম দিয়েছিল।
ঠিক, মাথায় তো পচন ধরেছিল।
আচ্ছা, কিন্তু একটা সাম্রাজ্যের শরীর তো তার সেনাবাহিনী। যে অটোমান বাহিনী একসময় পুরো ইউরোপকে কাঁপিয়ে দিয়েছিল, তাদের তলোয়ারে কি মরচে পড়ে গিয়েছিল?
খুব ভালো প্রশ্ন। মরচে পড়ার চেয়েও বড় সমস্যা হয়েছিল অটোমানদের যে এলিট বাহিনী ছিল, জেনেসারিরা, তারা শুধু সৈন্য ছিল না।
তারা তো ছিল প্রায় কিংবদন্তির মতো।
হ্যাঁ, কিন্তু তারাই হয়ে উঠেছিল রাষ্ট্রের ভেতর আর এক রাষ্ট্র। তারা নতুন কোনো সামরিক কৌশল বা আধুনিক অস্ত্রশস্ত্র গ্রহণ করতে রাজি ছিল না, কারণ এতে তাদের ক্ষমতা আর বিশেষ সুযোগ সুবিধা কমে যেত। তারা এতটাই শক্তিশালী হয়ে উঠেছিল যে সুলতানদের ক্ষমতাচ্যুত করার মতো ক্ষমতাও তাদের ছিল। শেষ পর্যন্ত আঠেরোশো ছাব্বিশ সালে সুলতান দ্বিতীয় মাহমুদকে এই বাহিনীকে বিলুপ্ত করতে একরকম গৃহযুদ্ধেই নামতে হয়েছিল, যা ইতিহাসে the auspicious incident নামে পরিচিত।
তার মানে সাম্রাজ্যের অভ্যন্তরীণ সংকট কতটা গভীর ছিল, এটা তারই প্রমাণ।
একদম। নেতৃত্ব আর সামরিক শক্তি তো গেল, কিন্তু একটা সাম্রাজ্য তো টাকার জোরেও চলে। ইউরোপ যখন শিল্প বিপ্লবের রকেটে চড়ে এগিয়ে যাচ্ছে, তখন অটোম্যানদের অর্থনীতি পিছিয়ে পড়ল কেন?
তাদের শিল্প কারখানা স্থাপনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম আর অভিজ্ঞ লোকের অভাব ছিল।
হুম।
এর সাথে যুক্ত হয়েছিল ক্যাপিচুলেশনস নামে এক ধরনের অসম বাণিজ্য চুক্তি। এই চুক্তিগুলো ইউরোপীয় বণিকদের অনেক ছাড় দিত, যার ফলে স্থানীয় শিল্প আর ব্যবসা দাঁড়াতেই পারছিল না।
অটোমানরা কাঁচামাল যেমন তুলা ব্রিটেনে বা ফ্রান্সে পাঠাত আর সেখান থেকে চড়া দামে তৈরি পোশাক আমদানি করত। এতে তাদের বাণিজ্য ঘাটতি বাড়তেই থাকে আর তারা ধীরে ধীরে ইউরোপীয় দেশগুলোর ওপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল হয়ে পড়ে।
তাহলে তো এটা একটা দুষ্ট চক্রের মতো। আধুনিক অর্থনীতি বা সামরিক বাহিনীর জন্য শিক্ষিত লোক দরকার, কিন্তু সেই শিক্ষা ব্যবস্থাই নেই।
ঠিক ধরেছেন। বিংশ শতাব্দীতে এসেও সাম্রাজ্যের শিক্ষিত মানুষের হার ছিল মাত্র পাঁচ থেকে দশ শতাংশ।
মাত্র পাঁচ থেকে দশ শতাংশ।
হ্যাঁ, আধুনিক বিশ্বের জন্য প্রয়োজনীয় প্রকৌশলী, ডাক্তার বা বিশেষজ্ঞ তৈরির মতো কোনো কাঠামোই তাদের ছিল না। এই সার্বিক অনগ্রসরতাই তাদের ভেতর থেকে দুর্বল করে দিচ্ছিল।
আর এই অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগেই বাইরের শক্তিগুলো ঝাঁপিয়ে পড়ার সুযোগ পেয়ে গেল। এই ইউরোপের রুগ্ন ব্যক্তি বা সিক ম্যান অফ ইউরোপ, এই অপমানজনক তকমাটা এলো কিভাবে? এটা কি শুধুই একটা অপমানজনক কথা ছিল, নাকি এর পেছনে কোনো কোনো নির্দিষ্ট ভূরাজনৈতিক উদ্দেশ্য ছিল?
দুটোই। এই তকমাটা প্রথম ব্যবহার করেছিলেন রাশিয়ার জার প্রথম নিকোলাস। উনিশ শতকের মাঝামাঝি সময়ে তিনি ব্রিটিশ রাষ্ট্রদূতের সাথে কথা বলার সময় অটোমান সাম্রাজ্যকে এক মুমূর্ষু রোগীর সাথে তুলনা করেন।
যার সম্পত্তি ভাগাভাগি করার জন্য প্রস্তুত থাকতে হবে।
একদম। উদ্দেশ্যটা ছিল স্পষ্ট, অটোমান সাম্রাজ্যকে ভেঙে এর অংশগুলো নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া। আর ফরাসি বিপ্লবের পর থেকে গণতন্ত্র এবং জাতীয়তাবাদের যে ধারণা পুরো ইউরোপে ছড়িয়ে পড়েছিল, সেটাই ছিল তাদের মূল অস্ত্র।
তার মানে অটোমান সাম্রাজ্যের ভেতরে থাকা বিভিন্ন জাতিগোষ্ঠীর স্বাধীনতার আকাঙ্ক্ষাকে তারা উস্কে দিয়েছিল।
হ্যাঁ, এবং এই ধারণা অটোমান সাম্রাজ্যের মতো একটি বহু জাতিভিত্তিক রাষ্ট্রের জন্য ছিল মারাত্মক। গ্রিক, সার্ব, বালগেরিয়ান, রোমেনিয়ান, আরব প্রত্যেকেই নিজেদের আলাদা রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখতে শুরু করে। আর ইউরোপের বড় শক্তিগুলো মানে রাশিয়া, ব্রিটেন আর ফ্রান্স এই আগুনে ঘি ঢালতে শুরু করে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। ইউরোপীয় শক্তিগুলো কি শুধু নিজেদের স্বার্থ দেখছিল, নাকি তাদের মধ্যে অটোমান সাম্রাজ্যের খ্রিস্টান সংখ্যালঘুদের রক্ষা করার কোনো জেনুইনলি মানবিক উদ্দেশ্য ছিল, নাকি পুরোটাই ছিল ভূরাজনৈতিক খেলা?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখুন, কাগজে কলমে তারা প্রায়ই বলতো যে তারা সাম্রাজ্যের খ্রিস্টান প্রজাদের রক্ষা করতে চায়।
আচ্ছা।
রাশিয়া নিজেদের অর্থোডক্স খ্রিস্টানদের রক্ষাকর্তা হিসেবে দাবি করত, ফ্রান্স ক্যাথলিকদের, কিন্তু এর আড়ালে ছিল নির্ভেজাল ভূরাজনৈতিক স্বার্থ।
যেমন?
রাশিয়ার লক্ষ্য ছিল উষ্ণ জলের বন্দর, অর্থাৎ ভূমধ্যসাগরে প্রবেশাধিকার, যা অটোমানদের বসফরাস এবং দার্দিনেলিস প্রণালী নিয়ন্ত্রণ ছাড়া সম্ভব নয়। আর ব্রিটেন চাইত রাশিয়ার প্রভাব আটকাতে এবং ভারতে তাদের সাম্রাজ্যের পথ সুরক্ষিত রাখতে।
তার মানে মানবিকতার আবরণ থাকলেও মূল খেলাটা ছিল প্রভাব বিস্তারের।
ঠিক। এর ফলেই আঠারোশো ত্রিশ সালে গ্রিস স্বাধীন হয়, আঠারোশো আটাত্তর সালের বার্লিন কংগ্রেসের মাধ্যমে রোমানিয়া, সার্বিয়া আর বুলগেরিয়া স্বাধীনতা পায় এবং উনিশশো বারো তেরো সালের বালকান যুদ্ধে অটোমানরা ইউরোপে তাদের প্রায় সমস্ত অঞ্চল হারিয়ে ফেলে।
এই সার্বিক পতন দেখে শাসকরা কি হাত গুটিয়ে বসেছিলেন, নাকি সাম্রাজ্যকে বাঁচানোর কোনো মরিয়া চেষ্টা হয়েছিল?
চেষ্টা হয়েছিল, এবং সেটা বেশ বড় আকারেই। সুলতান আব্দুল মেজিদের আমলে তানজিমাত নামে এক ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়, যার অর্থ পুনর্গঠন।
তানজিমাত।
হ্যাঁ, এর মূল ধারণাটাই ছিল বৈপ্লবিক। তারা ধর্মবর্ণ নির্বিশেষে সকল প্রজাকে নিয়ে একটি সমন্বিত অটোমান জাতীয় পরিচয় বা অটোমানিজম তৈরি করতে চেয়েছিল। আইনি সমতা, সবার জন্য কর, আধুনিক প্রশাসন এসব চালু করার চেষ্টা করা হয়।
কিন্তু এই অটোমান পরিচয় তৈরির চেষ্টা কি সেই সময় প্রেক্ষাপটে একটু বেশি উচ্চাভিলাষী ছিল না? মানে শত শত বছর ধরে যেখানে ধর্মই ছিল মানুষের মূল পরিচয়, সেখানে হঠাৎ করে সবাইকে অটোমান নাগরিক হিসেবে ভাবতে বলাটা কি বাস্তবসম্মত ছিল?
আপনি সমস্যার মূল জায়গাটা ধরেছেন। এটা শুধু উচ্চাভিলাষী ছিল না, অনেকের কাছে এটা ছিল তাদের ধর্মীয় এবং সামাজিক পরিচয়ের ওপর আক্রমণ।
তার মানে ভেতর থেকেই বাধা এসেছিল।
প্রচণ্ড বাধা। প্রভাবশালী ধর্মীয় নেতারা এবং পুরনো অভিজাতরা এর তীব্র বিরোধিতা করে। সাধারণ মানুষও এই পরিবর্তনগুলো সহজে মেনে নিতে পারেনি। এর সাথে ছিল বিদেশি ঋণের বোঝা আর ইউরোপীয় শক্তিগুলোর ক্রমাগত হস্তক্ষেপ।
যারা মুখে সংস্কারের কথা বললেও ভেতরে ভেতরে বিভেদকে আরও উস্কে দিচ্ছিল।
একদম। ফলে তানজিমাত সংস্কার শেষ পর্যন্ত ব্যর্থ হয়।
তানজিমাত ব্যর্থ হবার পর এলো তরুণ তুর্কিরা। তাদের উদ্দেশ্য কি ছিল? তারাও কি সাম্রাজ্যকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিল?
হ্যাঁ, কিন্তু তাদের পথ ছিল ভিন্ন, এবং এখানেই একটা বিরাট ঐতিহাসিক ট্র্যাজেডি লুকিয়ে আছে। উনিশশো আট সালে Committee of Union and Progress বা তরুণ তুর্কিরা সুলতান আব্দুল হামিদ দ্বিতীয়কে সংবিধান পুনর্বহাল করতে বাধ্য করে।
মানে তারা একটি সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
ঠিক, কিন্তু বাস্তবে তাদের তুর্কি জাতীয়তাবাদের বাড়াবাড়ি সাম্রাজ্যের অতুর্কি প্রজা, বিশেষ করে আরব, আলবেনিয়ান এবং আর্মেনিয়ানদের আরও দূরে ঠেলে দেয়।
তার মানে সাম্রাজ্যকে বাঁচাতে গিয়ে তারাই এর ভাঙনকে ত্বরান্বিত করে ফেলে।
দুঃখজনকভাবে হ্যাঁ।
এই টালমাটাল অবস্থায় যখন সাম্রাজ্য ভেতর থেকেই ভাঙছে, তখন তারা প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ল। এটা তো একটা মারাত্মক ভুল সিদ্ধান্ত ছিল। একটি ক্ষয়িষ্ণু সাম্রাজ্যের জন্য এটা কি একটা অপ্পেলসমিনি জুয়া খেলার মতো ছিল?
নিঃসন্দেহে এটি একটি বিধ্বংসী জুয়া ছিল। যুদ্ধের শুরুতে অটোমান নেতারা ভেবেছিলেন জার্মানির সাথে হাত মেলালে তারা রাশিয়া এবং ব্রিটেনের বিরুদ্ধে কিছু হারানো অঞ্চল পুনরুদ্ধার করতে পারবে
এবং ইউরোপীয়দের অর্থনৈতিক চাপ থেকে মুক্তি পাবে।
হ্যাঁ, তাই তারা জার্মানি ও অস্ট্রিয়া হাঙ্গেরির সাথে একটি গোপন চুক্তির মাধ্যমে কেন্দ্রীয় শক্তিতে যোগ দেয়। যদিও তারা উনিশশো পনেরো ষোলো সালে গ্যালিপোলির যুদ্ধে বীরত্বের সাথে জয়লাভ করে মিত্রশক্তিকে রুখে দেয়, কিন্তু
কিন্তু সামগ্রিকভাবে যুদ্ধটা তাদের জন্য ধ্বংসাত্মক ছিল।
পুরোপুরি। যুদ্ধে তাদের প্রায় পাঁচ লক্ষ সেনা নিহত এবং আটত্রিশ লক্ষ সেনা আহত হয়। পুরো সাম্রাজ্য জুড়ে দুর্ভিক্ষ আর বিশৃঙ্খলা দেখা দেয়।
আর ঠিক এই সময়ে ব্রিটিশরা তাদের পিঠে ছুরি মারার সুযোগ পেয়ে গেল, তাই না? আরব বিদ্রোহের মাধ্যমে।
একদম। ব্রিটিশরা আরবের গোত্রগুলোকে অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহ করতে উস্কানি দেয় এবং অস্ত্র ও অর্থ দিয়ে সাহায্য করে। এর ফলে মধ্যপ্রাচ্যে অটোমানদের শাসনের ভিত্তি পুরোপুরি ভেঙে পড়ে।
মানে একদিকে বাইরের শত্রুর সাথে যুদ্ধ, অন্যদিকে ঘরের ভেতর বিদ্রোহ। এই দ্বিমুখী আক্রমণে সাম্রাজ্য একেবারে বিপর্যস্ত হয়ে পড়ে।
হ্যাঁ, শেষ পর্যন্ত উনিশশো আঠেরো সালে যুদ্ধে কেন্দ্রীয় শক্তির পরাজয় হলে অটোমানরাও আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তিরিশ অক্টোবর মুদ্রসের যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে।
যুদ্ধের পর তাহলে কি হল? কফিনের শেষ পেরেক তো দেওয়া হয়ে গেছে, কিন্তু সাম্রাজ্যের লাশটা মানে দাফন হলো কিভাবে?
যুদ্ধবিরতির পর মিত্রশক্তি ব্রিটেন, ফ্রান্স, ইতালি কনস্ট্যান্টিনোপল সহ অটোমান সাম্রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ দখল করে নেয়। এরপর উনিশশো কুড়ি সালে তাদের ওপর চাপিয়ে দেওয়া হয় সেভর চুক্তি।
তার মানে সেভ চুক্তিটা ছিল অটোমানদের জন্য জার্মানির উপর চাপানো ভার্সাই চুক্তির চেয়েও বেশি অপমানজনক।
অনেক বেশি।
মিত্রশক্তিরা তুরস্কের মূল ভূখণ্ডকে কেটেকুটে ভাগ করে নিচ্ছিল। এই অপমানই কি মোস্তফা কামালের প্রতিরোধ আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল?
আপনি একদম ঠিক বলেছেন। সেভর চুক্তি অনুযায়ী তুরস্কের আনাতোলিয়া বা মূল ভূখণ্ডকে গ্রিস, ফ্রান্স, ইতালি এবং আর্মেনিয়ার মধ্যে ভাগ করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। ইস্তাম্বুল এবং প্রণালীগুলো আন্তর্জাতিক নিয়ন্ত্রণে চলে যেত।
এটা তো তুর্কিদের জন্য ছিল অস্তিত্বের সংকট।
ঠিক তাই। এই চরম অপমানের বিরুদ্ধেই তুর্কি জাতীয়তাবাদীরা মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে রুখে দাঁড়ায়, যা তুর্কি স্বাধীনতা যুদ্ধ নামে পরিচিত। তারা একদিকে সুলতানের অসহায় সরকার এবং অন্যদিকে দখলদার মিত্রশক্তির বিরুদ্ধে এক অসম যুদ্ধে নেমেছিল।
এবং এই যুদ্ধেই আধুনিক তুরস্কের জন্ম হল।
সাম্রাজ্যের আনুষ্ঠানিক অবসান ঘটল কিভাবে?
এই স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে মোস্তফা কামালের বাহিনী দখলদারদের বিতাড়িত করতে সক্ষম হয়। এরপর এক নভেম্বর উনিশশো বাইশে আঙ্কারায় মোস্তফা কামালের নেতৃত্বাধীন তুর্কি গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি একটি আইন পাশের মাধ্যমে ছয়শো বছরের অটোমান সালতানাত আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করে।
আর শেষ সুলতান?
শেষ সুলতান ষষ্ঠ মেহমেদ বুঝতে পারেন যে তার জীবন বিপন্ন। তিনি একটি ব্রিটিশ যুদ্ধজাহাজে করে দেশ ছেড়ে মাল্টায় নির্বাসনে চলে যান। এর মাধ্যমে অটোমান সাম্রাজ্যের আনুষ্ঠানিক পতন ঘটে।
তার মানে খেলাফত তো তখন শেষ হয়ে গেল?
ঠিক তখন নয়, এর প্রায় দুই বছর পর উনিশশো চব্বিশ সালের তিন মার্চ খিলাফত পদটিও বিলুপ্ত করা হয় এবং জন্ম নেয় আধুনিক ধর্মনিরপেক্ষ তুরস্ক প্রজাতন্ত্র।
তাহলে পুরো ব্যাপারটা সংক্ষেপে বললে, অটোমান সাম্রাজ্যের পতন কোনো একটি একক কারণে ঘটেনি। এটি ছিল দীর্ঘ সময় ধরে চলা অভ্যন্তরীণ অবক্ষয়, মানে অযোগ্য নেতৃত্ব, সেকেলে সামরিক ও অর্থনৈতিক ব্যবস্থা, ইউরোপীয় শক্তির হস্তক্ষেপ, জাতীয়তাবাদের উত্থান এবং প্রথম বিশ্বযুদ্ধের মতো বিধ্বংসী ঘটনার সম্মিলিত ফল। একটি বিশাল কাঠামো যা সময়ের সাথে নিজেকে বদলাতে পারেনি, তার ভেঙে পড়াটা ছিল প্রায় অবশ্যম্ভাবী।
একদম ঠিক। আর এই ইতিহাস আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চিন্তার খোরাক রেখে যায়। অটোমান সাম্রাজ্য নিজেকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা হিসেবে বিভিন্ন ধর্ম ও জাতির মানুষকে নিয়ে একটি সমন্বিত অটোমান পরিচয় তৈরি করতে চেয়েছিল,
যা আজকের অনেক বহুজাতিভিত্তিক রাষ্ট্র করার চেষ্টা করে। সত্যি ইতিহাসের এক অবিশ্বাস্য অধ্যায়।